Golden Success YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ক্লাস 8-এর গণিত বইয়ের অধ্যায় 11 অর্থাৎ কষে দেখি 11-র অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব ক্লাস 8-এর গণিতের কষে দেখি 11-র এক দাগের অঙ্ক, দুই দাগের, তিন দাগের সমস্ত অঙ্ক এবং চার দাগের সমস্ত অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। বাকি অঙ্কগুলো পরবর্তী ভিডিওতে তোমাদের দেওয়া হবে। তো কাজে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো অঙ্কটা করছি, এখানে প্রথম অঙ্কটা কি বলছে দেখো, কষে দেখি 11, এক দাগেরটা, আমার কাছে 50 টাকা আছে, 50 টাকার 12% আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম, আমি কত টাকার পেন কিনলাম হিসাব করি। তো দেখো এক দাগের অঙ্কটা আমি করছি। আমার কাছে 50 টাকা আছে। এবার কি বলেছে, 50 টাকার 12% আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম। তো লিখে দেবো আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম। তো আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম কত, 50 টাকার, 50 টাকা কত, 12%। তাহলে এখানে লিখে দেব যে 50 গুণ 12% বলেছে, তার জন্য লিখবো উপরে 12 আর নিচে লিখে দেব 100, অবশ্যই এখানে লিখবো টাকা। দেখো এবার কাটাকুটি করছি, 0 0 কেটে গেল, আর 5 2 কত হচ্ছে 10, আবার 2 দিয়ে কাটছি 6 দুনা 12, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 6 টাকা। 6 টাকা পেয়ে গেলাম। তো লিখে দেবো এখানে অতএব নির্ণয় আমি 6 টাকার পেন কিনলাম। অতএব নির্ণয় আমি 6 টাকার পেন কিনলাম।
পেন কিনলাম। চলো তারপরে 2 নম্বর অঙ্কটা পড়ছি। দেখো, বিদেশ থেকে একটি মেশিন এখানে আনতে 120% কর দিতে হয়। যদি মেশিনটির দাম বিদেশে 3 লক্ষ টাকা হয় তবে কর দেওয়ার পরে এখানে দাম কত হবে হিসাব করে লিখি। তো দেখো এখানে 2 নম্বর অঙ্কটা করছি। প্রথমে লিখে দেব মেশিনটির দাম বিদেশে কত বলেছে 3 লক্ষ টাকা। তো লিখবো এখানে বিদেশে মেশিনটির দাম, বিদেশে মেশিনটির দাম কত হবে 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা। এবার 120% কর দিতে হয় তাকে, ঠিক আছে, এখানে আনার জন্য। তো লিখে দেব কর দিতে হবে, কর দিতে হবে কত বলছে 3 লক্ষ টাকার, 3 লক্ষ টাকার 120%। তাহলে এখানে লিখে দেব 3 লক্ষ গুণিত 120% বলেছে, মানে উপরে হবে 120 লবে আর হরে হবে 100। এখানে লিখে দেব টাকা। দেখো কাটাকুটি করছি, এখানে একটা জিরো কাটলো আর এখানে একটা জিরো কাটলো, এখানকার একটা জিরো কেটে দিচ্ছি, এখানকার একটা জিরো কেটে দিচ্ছি। তাহলে কি পড়ে আছে 30,000 গুণিত 12 টাকা। এই 30,000কে 12 দিয়ে গুণ করলে কত হবে, যে 3 বারং 36 আর 1 2 3 4, 1 2 3 4 টাকা। কত পাচ্ছি 3,60,000 টাকা, ঠিক আছে। তো বিদেশে মেশিনটির দাম কত ছিল 3 লক্ষ টাকা, আর কর দিতে হচ্ছে কত 3,60,000 টাকা দিতে হচ্ছে কর। তার মানে এখানে মেশিনটির দাম কত হবে, দুটো যোগ করতে হবে, 3 লক্ষ আর 3,60,000 যোগ করতে হবে। তো লিখে দেবো অতএব নির্ণেয় কর দেওয়ার পরে, কর দেওয়ার পরে এখানে মেশিনটির দাম হবে কত? আগে ছিল 3 লক্ষ আর কর দিতে হচ্ছে 3,60,000 টাকা, যোগ করলে হয়ে যাবে 3 লক্ষ 3 লক্ষ 6,60,000 টাকা। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। চলো এবার 3 দাগের অঙ্কগুলো করব। 3-এর 1 নম্বর কি বলেছে? 80 টাকার 15%, ঠিক আছে। তো সহজ অঙ্ক আছে। 3-এর 1 দাগেরটা দেখো, এখানে লিখছি যে 3-এর 1 কত বলেছে? 80 টাকার 15%। তো দেখো এটা অঙ্ক করার জন্য কি লিখবো? প্রথমে 80 লিখে দেবো আর গুণ দেবো 15% বলেছে, তার জন্য লিখবো উপরে 15 হবে আর নিচে হবে 100, মানে লবে হবে 15 আর হরে হবে 100। এখানে অবশ্যই টাকা লিখতে হবে। এবার কেটে দিচ্ছি, 0 0 2 দিয়ে কাটছি, 4 2 8 আর 5 2 হচ্ছে 10, 5 দিয়ে কাটছি 3 5 15, তার মানে শুধু কি পড়ে আছে এখানে? 4 পড়ে আছে, এখানে 3 পড়ে আছে, 4 গুণ 3 টাকা পড়ে আছে। তাহলে পেয়ে যাচ্ছি 3 4 12 টাকা। আশা করি বুঝতে পেরেছ। দেখো এবার 3-এর 2 নম্বর অঙ্কটা কি বলছে? 215 টাকার 12%, ঠিক আছে, কত মান বের করতে বলেছে। তো এখানে করছি অঙ্কটা 3-এর 2, 3-এর 2 বলেছে 215 টাকার 12%। 215 গুণিত কত বলেছে? 12% বলেছে, তাই উপরে লিখবো 12 আর নিচে হবে 100। এখানে লিখে দেবো টাকা। এবার কাটাকুটি করছি, দেখো 4 দিয়ে কাটছি, 3 4 12 আর 4 25-এ হয়ে যাবে 100। তারপরে 5 দিয়ে কাটছি, 5 5 25, আর এখানে যদি কাটতে যাই 4 5 20, 1 বাঁচলো 15 হলো, তাহলে 3 5 15 কত পাচ্ছি? 43 পাচ্ছি। তাহলে উপরে হবে, উপরে গুণ করতে হবে, এই 43কে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে গুণ করছি 3 তিরিকে 9 আর 3 4 12, আর নিচে হচ্ছে 5 টাকা। এবার এই 129কে ভাগ করতে হবে 5 দিয়ে, 5 দিয়ে ভাগ করছি, 5 2 10, বিয়োগ করলে 2 নামবে, হ্যাঁ 2 থেকে 0 বাদ দিলে 2 আর 9, তাহলে 5 5 কত হচ্ছে 25, বিয়োগ করলে হবে 4, দশমিকের জন্য 0, 5 8 40। তার মানে আমরা ভাগ করে পেয়ে যাচ্ছি কত? 25:8 টাকা। চলো তারপরে অঙ্কটা করছি, 3 নম্বর অঙ্কটা। দেখো 3 নম্বর অঙ্কটা কি বলেছে? 37.8 মিটারের 110%। 3 দাগেরটা, 3-এর 3, 37.8 মিটারের 110%। তো দেখো এখানে অঙ্কটা করছি, 37.8 লিখে দেব গুণ কত বলেছে? 110%, লবে হবে, উপরে হবে, মানে লবে হবে 110 আর হরে হবে 100, ঠিক আছে? উপরে 110 নিচে হবে 100, কেন? পার্সেন্টেজের জন্য 100 নিচে লিখবো আর এখানে লিখে দেবো মিটার। এবার দেখো এখানে এই দশমিকটাকে তুলে দেওয়ার চেষ্টা করব, তাহলে উপরে হবে 378/10 গুণিত উপরে হবে 110/100 মিটার। কাটাকুটি করছি, দেখো 0 0 কেটে গেল, তাহলে এই কত ছিল এখানে? উপরে উপরে গুণ করে দেবো, নিচে নিচে গুণ করে দেবো, 378, 378-এর সঙ্গে 11-র গুণ করব, তাহলে গুণ করলে কি হচ্ছে? 8 1 8, 7 1 7 আর 3 1 3, আবার 8 1 গুণ করলে 8ই হবে, 7 1 কত হবে 7, 3 1 3, যোগ করে দিচ্ছি 8, 8 আর 7 যোগ করলে 15, 5, হাতে থাকে 1, 3 7 10 আর একে হচ্ছে 11, হাতে থাকে 1, আর এখানে হচ্ছে 3 একে হবে 4, তাহলে আমরা গুণ করে পেয়ে যাচ্ছি 4158 বাই কত 100 মিটার। এবার এই 4158কে 100 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব 41.58 মিটার। ঠিক আছে, আমি দশমিক সরিয়ে দিলাম, এখানে দশমিক সরিয়ে ভাগ করলাম, তাহলে এখানে দুটো জিরো ছিল বলে দুটার পরে দশমিক বসিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছো। দেখো এবার তারপরে 4 দাগের অঙ্কটা কি বলেছে, 480 গ্রামের 200 পার্সেন্টেজ। ঠিক আছে, এটাও সহজ অঙ্ক, লিখে দিচ্ছি অঙ্কটা প্রথমে, যে বলেছে 480 গ্রামের 200 পার্সেন্টেজ সমান 480 গুণ 200 বলেছে এখানে, তাহলে উপরে লিখবো 200 আর নিচে হবে 100, পার্সেন্টেজের জন্য অবশ্যই এখানে লিখতে হবে গ্রাম। এবার দেখো কাটাকুটি করছি, এখানে 0 0 কেটে গেল, আরেকটা 0 0 কেটে গেল, তাহলে কি পড়ে আছে 480 গুণ 2 গ্রাম। এবার গুণ করে দেবো, 480-র সঙ্গে 2 গুণ করব, তাহলে গুণ করছি 0কে 2 দিয়ে গুণ করলে কত হবে 0ই হবে, 8কে 2 দিয়ে গুণ করলে 16, 6 হাতে 1, আর এখানে 4কে 2 দিয়ে গুণ করলে 8 হবে, আর হাতে 1 ছিল 9, তার মানে 960 গ্রাম পেলাম। ঠিক আছে, আমি মুখে মুখে গুণটা করলাম, তোমরা যদি পারলে এভাবে গুণ করে দিবা। দেখো গুণটা করে দেখাচ্ছি যে 2 দিয়ে গুণ করব 480কে, 0-র সঙ্গে 2 গুণ করলে কত হবে 0ই হবে, আর 8-এর সঙ্গে 2 গুণ করলে 16, 16 6 হাতে কত 1, আর 4 2 8 1 9। ঠিক আছে, এভাবেও তোমরা গুণ করে দেবে। চলো এবার 4 দাগের অঙ্কগুলো করব। দেখো 4-এর 1 দাগের অঙ্কটা কি বলেছে, 2.25 টাকা 5 টাকার শতকরা কত লিখি। 4-এর 1, 2.25 টাকা 5 টাকার শতকরা, 5 টাকার শতকরা মানে কত বের করতে বলেছে। আচ্ছা, এই অঙ্কটা করব, তার আগে একটা জিনিস বুঝো, এখানে বুঝাচ্ছি। ধরো একটা রুটি আছে, এই রুটিকে সমান 4 ভাগে ভাগ করব, ঠিক আছে? ধরো এই 4 ভাগের মধ্যে এক ভাগ খেয়ে নিয়েছি, তাহলে যদি আমাদেরকে বের করতে বলে যে কত ভাগ রুটি খাওয়া হয়েছে, তাহলে মানে খেয়েছি, এখানে আমি লিখছি খেয়েছি, তাহলে কি করতাম? দেখো মোট ভাগ কত, 4 ভাগ ছিল, 1 2 3 4, 4 ভাগ ছিল, তাহলে আমরা হরে লিখবো 4, আর যত ভাগ খেয়েছি ওটা লিখবো লবে। ক ভাগ খেয়েছি? এক ভাগ খেয়েছি, যেটা ভাগ খেয়েছি ওটা লিখবো কোথায়? লবে, আর যেটা মোট ভাগটা লিখবো কোথায়? নিচে, হরে লিখবো। আর যদি বলে খাইনি, খাইনি যদি বের করতে বলে, তাহলে দেখো মোট কত ভাগ ছিল? 4 ভাগ ছিল, তো নিচে লিখবো 4। কত ভাগ খাইনি? 1 2 3, 3 ভাগ খাইনি, তাহলে উপরে লিখবো 3। তো এখানে দেখো কি বলছেন যে 2.25 টাকা 5 টাকার শতকরা কত? তো মোট টাকা কত? 5 টাকা। তো 5 টাকার মধ্যে কত টাকা? 2.25 টাকা। তাহলে আমরা কিভাবে করব? মোট কত ছিল? 5 টাকা, নিচে 5 লিখবো আর উপরে লিখবো কত? 2.25। শতকরা বের করতে বলেছে, তাই গুণ আমরা 100 দিয়ে দেবো, ঠিক আছে? আর এখানে পার্সেন্টেজ দেবো না, কারণ এখানে শতকরা লিখে নিয়েছি আমি। যদি এখানে শতকরা না লিখতাম তাহলে এখানে পার্সেন্টেজ দিতে হতো। তো আরেকটা যদি এই অঙ্কটা যদি আরেক অন্যভাবে বোঝানো যায়, তাহলে দেখো এই জায়গাতে বোঝাচ্ছি যে 5 টাকার মধ্যে ক টাকা? 2.25 টাকা। 1 টাকার মধ্যে যদি বের করা যায় তাহলে কত হবে? 2.25 বাই 5। আর যদি 100 টাকার মধ্যে ক টাকা বের করতে বলে তাহলে কত হবে? 2.25 বাই 5 গুণিত 100। দেখো এই জিনিসটাই আমি এখানে লিখেছি, ঠিক আছে? আমরা একবারে করে দিলাম যে মোট যে টাকাটা আছে বা মোট যেটা পরিমাণ সেটা হবে নিচে, আর যত বলেছে উপরে হবে, আর শতকরা বের করতে বলেছে বলে 100 দিয়ে গুণ করব। এবার দেখো দশমিককে তুলে দেব, তাহলে 225 হচ্ছে উপরে, নিচে 5, আর দশমিকের জন্য 1 লিখবো, আর দশমিক পরে কটা সংখ্যা ছিল 1 2, তাহলে দুটা 0 বসাবো, গুণিত 100। এবার দেখো 100 100 কেটে গেল, 1 দিয়ে 100 1কে 100, 5 দিয়ে কাটছি দেখো এটাকে, যে 4 5 20, 2 বাঁচলো 25 হলো, 5 5 25, তার মানে পেয়ে গেলাম 25। ঠিক আছে, আমি আরেকবার বলছি, এখানে পার্সেন্টেজ লিখতে হবে না, কারণ এখানে শতকরা আমি লিখে দিয়েছি। যদি এখানে শতকরা না লিখি তাহলে এখানে পার্সেন্টেজ দিতে হবে, তো এখানে পার্সেন্টেজ দিতে হবে না এই অঙ্কের ক্ষেত্রে, ঠিক আছে, কারণ শতকরা লিখে দিয়েছি। তো চলো এবার 2 নম্বর অঙ্কটা করছি। কি বলেছে, 85 গ্রাম 17 কিলোগ্রামের শতকরা কত? তাহলে এখানে গ্রামে আছে, এখানে কিলোগ্রামে আছে, তাই আমরা প্রথমে কি কাজ করব, এই কিলোগ্রামকে গ্রামে প্রকাশ করব। 4-এর 2, 17 কিলোগ্রাম বলেছে, তাহলে আমি এই 17 কিলোগ্রামকে আগে গ্রামে প্রকাশ করি। 17 কিলোগ্রাম সমান, এই 17 কিলোগ্রামকে গ্রামে প্রকাশ করলে কত হবে, যে 17 গুণিত 1000, মানে কিলোগ্রামকে 1000 দিয়ে গুণ করলে তা গ্রামে প্রকাশ হয়ে যায়, গ্রাম লিখে দিলাম। 17কে 1000 দিয়ে গুণ করলে হবে 17,000, 17,000 গ্রাম হবে। এবার অঙ্কটা করছি, দেখো কি বলেছে ওরা, যে 85 গ্রাম, 85 গ্রাম 17 কিলোগ্রামের শতকরা। তাহলে উপরে কি লিখবো, কত গ্রাম বলেছে 85 গ্রাম, 17 কিলোগ্রামের, তাহলে নিচে লিখবো 17 কিলোগ্রাম। তো আমরা 17 কিলোগ্রাম লিখবো না, এটাকে লিখবো কত, 17,000 লিখবো নিচে, আর উপরে লিখবো 85 গুণ 100। এবার এই একটা জিরো একটা জিরো কেটে গেল, আবার এটা জিরো এটা জিরো কেটে গেল, তাহলে কি পড়ে আছে উপরে 85, আর নিচে পড়ে আছে 170। 17 দিয়ে কাটছি, 5 17 85, আর 17 10-এ 170। তাহলে উপরে হচ্ছে 5 আর নিচে হচ্ছে 10। দেখো এই 5কে 10 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব 0.5, ঠিক আছে? 5কে 10 দিয়ে ভাগ করলে পেয়ে যাব 0.5। এটাই হচ্ছে আমাদের অঙ্কের উত্তর, বুঝে নাও। চলো তারপরে 4-এর 3 দাগের অঙ্কটা আমরা করব। দেখো 4-এর 3 দাগের অঙ্কটা কি বলেছে, 2 কিগ্রা 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত লিখি। 2 কিগ্রা 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত লিখি। তো দেখো এখানে এই দুটা সংখ্যাকে একই এককে নিয়ে আসতে হবে, একই এককে নিয়ে আসতে হবে। তো আমরা একই এককে নিয়ে আসছি 4-এর 3। এই দুটাকে গ্রামে প্রকাশ করবো প্রথমে। 2 কিগ্রা 250 গ্রাম। দেখো 2 কিগ্রা 250 গ্রাম, এটাকে আমি গ্রামে প্রকাশ করব। দেখো কিগ্রাকে গ্রামে প্রকাশ করতে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়, তাহলে লিখবো 2 গুণিত 1000, এটা গ্রাম প্রকাশ হয়ে গেল। আর কত গ্রাম ছিল? 250 গ্রাম ছিল, তাহলে প্লাস 250 গ্রাম সমান 1000কে 2 দিয়ে গুণ করলে কত হবে? 2000 প্লাস 250 গ্রাম। এবার 2000-এর সঙ্গে 250 যদি যোগ করি তাহলে পেয়ে যাব 2250, অর্থাৎ 2250 গ্রাম। এবার এখানে কুইন্টাল আছে 0.72 কুইন্টাল, এটাকেও আমরা গ্রামে প্রকাশ করব। লিখে দিচ্ছি 0.72 কুইন্টাল। দেখো কুইন্টালকে প্রথমে কিগ্রাতে প্রকাশ করব, তাহলে কুইন্টালকে কিগ্রাতে প্রথমে প্রকাশ করলে 100 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? কুইন্টালকে কিগ্রাতে প্রকাশ করলে 100 দিয়ে গুণ করতে হবে, কারণ 100 কিগ্রা সমান 1 কুইন্টাল, তাই 100 দিয়ে গুণ করে এটাকে আমরা প্রথমে কিগ্রা বানিয়ে দেব। তাহলে কিগ্রা বানালাম, এবার গুণ করে দেবো। 0.72কে 100 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব 72 কিগ্রা। এবার এই 72 কিগ্রাকে যদি গ্রামে প্রকাশ করতে যাই তাহলে এখানে করলাম যে কিগ্রাকে গ্রামে প্রকাশ করলে 1000 দিয়ে গুণ করতে হবে, তাই এই 72কে 1000 দিয়ে গুণ করে দিচ্ছি। অবশ্যই এখানে লিখব গ্রাম।
72কে 1000 দিয়ে গুণ করলে হবে 72,000 গ্রাম। আমরা কি করলাম, প্রথমে যে এই 2 কিগ্রা 250 গ্রামকে গ্রামে প্রকাশ করলাম, তারপরে 0.72 কুইন্টালকে আমরা গ্রামে প্রকাশ করলাম। এবার অঙ্কটা করব। তো দেখো লিখে দেবো এখানে 2 কিগ্রা 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত? মোট যেটা পরিমাণ আছে সেটা কোথায় বসাবো? হর, অর্থাৎ নিচে বসাবো। মোট কত ছিল? 72,000। আর কত বের করতে বলেছে এত, মানে কত? 2250 গ্রাম। আচ্ছা, গুণিত শতকরার জন্য কি লিখবো? 100। এবার দেখো এখানে 0 0 কেটে দিচ্ছি, আবার 0 0 কেটে গেল, আরেকটা 0 আছে এখানে কেটে দিচ্ছি, তাহলে কি পড়ে আছে? 225, ঠিক আছে, আর নিচে পড়ে আছে 72, উপরে পড়ে আছে কত? 225, আর বাই কত পড়ে আছে? 72। আচ্ছা, 9 দিয়ে কাটছি একবারে, 9 25-এ 225 আর 8 9 72, তাহলে 25 বাই কে আছে? 8 পড়ে আছে। এই 25কে 8 দিয়ে ভাগ করব। দেখো 25কে 8 দিয়ে ভাগ করছি, 3 8 24, নামলো 1, দশমিকের জন্য 0, 8 1-কে 8, আবার বিয়োগ করলে নামছে 2, দশমিকের জন্য 0, 8 2 কত হচ্ছে 16, আর বিয়োগ করলে হবে 4, দশমিকের জন্য 0, 5 8 কত হচ্ছে 40। তাহলে আমরা ভাগ করে পেয়ে গেলাম, ভাগ করে কত পেলাম? 3.125। এটি হচ্ছে আমাদের অঙ্কের উত্তর। আশা করি বুঝতে পেরেছ। তো এরপরে ভিডিওতে আমি বাকি যে অঙ্কগুলো রয়েছে 5 দাগ, 6 দাগ, 7 দাগ, আরও এই সাইডে রয়েছে, আমি পরপর ভিডিও তোমাদেরকে দেব, অবশ্যই তোমরা দেখবে। আর যদি সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে তোমাদের কোনো অসুবিধে না হয়।